সাধারণ একটা কাবাবের দোকানে বসে আজকে খাবো, কিন্তু ফিল নিব ফাইভ স্টারের, কারণ যাচ্ছি সেই ভাইরাল ফাইভ স্টার শেফের কেবাব এক্সপ্রেসে।
তো এখন আমি আছি হচ্ছে হাতির ঝিল। হাতির ঝিল that means হাতির ঝিল দিয়ে mirpur যাচ্ছি। mirpur যাচ্ছি কারণটা হচ্ছে ফাইভ স্টারে খাবো, কিন্তু দোকানটা হচ্ছে স্ট্রিট ফুডে। স্ট্রিট ফুডের ফাইভ স্টারের chef দ্বারা বানানো কাবাব খেতে যাচ্ছি। এটা আমরা ফেসবুকে অনেক দেখি, ভাইরাল একটা জায়গা। তো আমার আসলে খুব জানার ইচ্ছা যে আসলে এদের কাবাবটা কেমন, মানে মানুষ ওই ফাইভ স্টারের কথা শুনেই খাইতে যায় নাকি অ্যাকচুয়ালি তাদের কাবাবটা বেশ ভালো। এই হাতির ঝিল ধরে আমি যতদূর জানি mirpur ১-এ আমাকে যাইতে হবে। তো mirpur ১-এ যাচ্ছি, সাথে আমার মিসেস আছে আজকে, আর বরাবরের মতোই প্রবাসী পুরুষ আমার সাথে আছে যে কদিন bangladesh এ আছে। তাহলে চলেন আজকে ঢাকা শহর ঘুরাইতে ঘুরাইতে আপনাদেরকে কাবাব খাইতে নিয়ে যাই। Let's go.
আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, বলতে পারেন অনেকটা ইচ্ছাকৃতভাবেই করতেছি, কারণ মাঝে মাঝে আমার ওই ভ্লগ করার একটা ইচ্ছা জাগ্রত হয়, তো সেরকমই আজকে একটা ইচ্ছা আসছে। আর এত সুন্দর একটা শহর আমাদের, এটা যদি আপনাদেরকে না দেখাই তাহলে কিভাবে হয়? আর যারা অনেকদিন ঢাকা শহর দেখেন না তারাও একটু দেখলেন, খাবার দাবার দেখার আগে শহরটা একটু দেখে নিলেন, খুব একটা খারাপ ডিল না।
আমাদের শহরটা কিন্তু দেখতে খারাপ না, খালি একটু ওই যানজটের কারণে আর একটু ধুলা বেশি, এই কারণে সমস্যা। তাছাড়া শহর দেখতে খুব সুন্দর, ঢাকা শহর।
দিনের আলো থাকতে খিলগাঁও থেকে বের হইছি, আর এখন মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে। mirpur এসে পৌঁছাইছি কাবাব এক্সপ্রেসে। আপনাদের সুবিধার্থে এই দোকানের সবগুলো কাবাবের দাম এক নজর দেখায় নিলাম, পজ করে একটু দেখে নিয়েন। তো প্রথমে দোকানে গিয়ে আমি অবাক হয়ে গেছি যে এই শেফের কিছু ছবি ছাড়া আর দোকানে কেউ নাই। আমি বলি এ কি ভাইরাল দোকানে কেউ নাই, শুধু শেফের ছবিগুলো ঝুলতেছে। পরে আমি জানতে পারলাম যে এদের শুধু নিচতলা না, দোতলায় আবার একটা রুফটপও নাকি আছে, এটা আমি জানতাম না।
মিরপুরে আসা মানে আমাদের বাসা থেকে আসাটা মানে অনেকটা আমার কাছে মনে কি ইন্ডিয়া চলে যাচ্ছি, মানে আমার কাছে এত দূরে লাগে। আর ওনাদের আবার রুফটপ আছে নাকি, তো রুফটপে যাচ্ছি।
দোতলায় গিয়ে মোটামুটি আমি পুরো অবাক, আমি বলি এত মানুষ ছিল কোথায়? মানে নিচে দেখে আমি পুরো ধোকা খেয়ে গেছি। উপরে পুরোপুরি প্যাকড, মানে প্রচুর মানুষজন এখানে বসে আছে। এদিক দিয়ে কেবাব এক্সপ্রেসের এই স্টাফরা কাবাব বানাচ্ছে, সবাইকে সার্ভ করতেছে। দুই একটা টেবিল হয়তো খালি ছিল। আর এই হচ্ছে আমাদের কাবাব, হারিয়ালি ছিল 180 টাকা, এটা ছিল chicken chef স্পেশাল, এটা হচ্ছে 220 টাকা। chicken আদানা কাবাব এটা হচ্ছে 240 টাকা। আর এটা হচ্ছে পেশোয়ারি মালাই কাবাব, এটাও 180 টাকা। 240 টাকা দামের এই chicken আদানা কাবাব আমি মুখে দিয়ে কাবাবের টেস্ট খুব একটা পাই নাই, মাংসের টেস্ট একেবারেই কম পাইছি, মানে মাংসের থেকে মশলার টেস্টটা অনেক বেশি পাইছি।
মানে এটা আমার কাছে সেরকম অস্থির টাইপের কোনো মজা টজা লাগে নাই।
আদানি আদানি আদা আদানি অথবা আদানা, যাই হোক, আমি যেহেতু এটার মূল যে কাবাবের যেই, অবশ্যই এটার একটা মূল কাবাবের রূপ আছে, ওটা সম্পর্কে আমার পরিচয় নাই, ওটার সাথে আমার পরিচয় নাই। আমি সরাসরি এই টেস্টটা আমার কাছে ভালো লাগে না অতটা।
আর হারিয়ালি কাবাবটা পার্সোনালি আমার খুব পছন্দের কাবাব, এটা খেয়েও আমি তেমন একটা খুশি হইতে পারি নাই, এটাতেও আমি হতাশ।
না, হারিয়ালিটা আমার কাছে মজা লাগে নাই, না মানে হারিয়ালিটা আমার জন্য না, হারিয়ালিটা আমার কাছে মজা লাগে নাই। এবং হারিয়ালির ফ্লেভারটা অথবা চিকেনের একটা ফ্লেভার, ওই জিনিসটা আমার কাছে প্লিজিং লাগে নাই।
এখন দেই ভালো খবর, এটা হচ্ছে তাদের পেশোয়ারি মালাই কাবাব, ব্যাপক টেন্ডার এবং ব্যাপক টেস্টি। এই কাবাবটা মুখে দেওয়ার সাথে সাথে আমার মনে হলো যে না, অবশ্যই এদের ফ্যান হওয়ার মতো একটা কাবাব আমি পাইছি। যেমন মাংসটা নরম তেমন এটার স্বাদ, আর পরোটা দিয়ে আর তাদের এই চাটনিটা দিয়ে খাইতে অস্থির একটা ফ্লেভার লাগছে, অস্থির একটা স্বাদ লাগছে। এই কাবাবটা আমার পক্ষ থেকে 100% রেকমেন্ডেড।
আচ্ছা, আর লাস্টে আমি আসলে এটা আমি ওয়েট করতেছিলাম যে chef স্পেশাল, কারণ মূলত এরা তো chef, মানে এদের খাবারের থেকে এদের শেফটাই আমার কাছে বেশি বিখ্যাত মনে হয়, মানে বেশি পপুলার। তো এর জন্য শেফের স্পেশালটাই খাই, যে ওনার special. Very tender, very tender. বিসমিল্লাহ। মজা, ডিফারেন্ট। আমি একদম অনেস্টলি বলতেছি, এই জিনিসটা হয়তো আমার সাথে প্রবাসী পুরুষ আছে, ও হয়তো জিনিসটা রিকল করতে পারবে কিনা আমি জানি না। এই মালয়েশিয়াতে থাকাকালীন এরকম কিছু একটা আমি খাইছি, বাট আমি মনে করতে পারতেছি না যে সিরিয়াসলি, মানে আমার খুব হিট করতেছে যে জিনিসটার স্বাদটা কিসের মতো, খুব ভালো। chef স্পেশাল, সে এটা কি দিয়ে বানাইছে, কোন মশলা দিয়ে বানাইছে আমি জানি না, ভেরি আননোন, বাট আমি এটা চিনি। আফসোস আমি বলতে পারতেছি না, খুবই ভালো। প্রথমে মনে করছিলাম যে ওই চা খাইতে যাব হচ্ছে রাজা চা, ওটা খাইতে যাব, কিন্তু কারণ ওটা একটু দূরে হয়ে যায়, তাই এই ভাইদের ওনাদের ওই রেস্টুরেন্টের নিচে আবার এই ভাইদের একটা চায়ের দোকান আছে, তো এখানে বসে বসে চাটা খাচ্ছি। তা চা খাইতে খাইতে আমার মনের ভাব একটু ব্যক্ত করি। আদানা কাবাব খাইছি, ওটা আমার কাছে ভালো লাগে নাই। হারিয়ালি কাবাবটা আমার কাছে ভালো লাগে নাই না, বাট হচ্ছে যে যেটা আমি chef স্পেশাল যে কাবাবটা খাইলাম, জেনুইন সত্য কথা, ওই কাবাবটা আমি এর আগে অ্যাকচুয়ালি ঢাকায় খাইনি। তো chef স্পেশালটা অবশ্যই ইউনিক একটা কাবাব আমি খাইছি। পেশোয়ারি মালাইটা অনেক মজা, অনেক মজা ছিল। আর বাদ বাকিটা তো বলছি। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে দিয়েন, আর পেজটা অবশ্যই ফলো করে দিন, আর ইউটিউবে যদি থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিয়েন। বাদ বাকিটা ইউটিউবের ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, মানে লোকেশনের লিঙ্কটা।